NEWS NIRVIK এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতিবেদন। অপারেশন সিন্দুর নিয়েও ভোটের রাজনীতি করা হবে। তো আজকের এই শিরোনামে গুরুত্বপূর্ণ ভিডিওটার বা গুরুত্বপূর্ণ প্রতিবেদনটার ভিডিও না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি। ভিডিওটা একদম শেষ অবধি দেখুন। প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে কয়েক সেকেন্ডে শুধু জরুরি কয়েকটা কথা বলে নেব। বিশেষ কিছু কারণে আমরা নিউজ নির্ভীকের বিকল্প হিসাবে Jakir Hossain Sheikh official YouTube channel নামে একটা বিকল্প চ্যানেল খুলে রেখেছি, যাতে নিউজ নির্ভীকে কখনো কোনো স্ট্রাইক এলে বা হঠাৎ করে সাময়িকভাবে বন্ধ হয়ে গেলে নিউজ নির্ভীকে যে ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আপনারা অভ্যস্ত, নিউজ নির্ভীকের পরিবর্তে তখন আপনারা Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। ইউটিউবের ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুকের কমেন্ট বক্সে Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। মনে করলে এই লিঙ্কে ক্লিক করে Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভবিষ্যতের ভাবনা থেকেই এই অনুরোধটা করতে হচ্ছে। এবার আসি আজকের প্রতিবেদনের বিষয়। অপারেশন সিন্দুর নিয়েও ভোটের রাজনীতি করা হবে। ভারতীয় সেনার শৌর্য, ভারতীয় সেনার সাহসিকতা, বীরগাথায় প্রত্যেক ভারতীয়র অটুট আস্থা রয়েছে। ভারতের নির্বাচিত সরকার এবং সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক তাই এই উপমহাদেশের অন্য দেশগুলোর মতো কখনোই বিষাক্ত হয়ে ওঠেনি। আমাদের দেশে সেনাবাহিনী কখনো ভারতের রাজনৈতিক ব্যবস্থায় হস্তক্ষেপ করেনি। সেনাবাহিনীর কৃতিত্বেই বিশ্বের দরবারে ভারত সরকার সম্মানিত হয়েছে বহুবার, কিন্তু কখনো মনে হয়নি ভারত সরকার দেশের সেনা বা সেনাবাহিনীর কৃতিত্বে ভাগ বসাচ্ছে বা তাদের কৃতিত্বের আলোয় নিজেকে আলোকিত করছে। এটা সম্ভব হয়েছে ভারতের স্বাধীনতা সংগ্রামের চেতনা, সাংবিধানিক মূল্যবোধ এবং গণতন্ত্রের প্রতি গভীর শ্রদ্ধা আর আস্থার কারণে। কিন্তু এতদিনের সেই বিশ্বাসটাই যেন টলে যাচ্ছে এখন। পহেলগামে সন্ত্রাসী হামলার জবাব দিতে ভারতীয় বাহিনী পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে অপারেশন সিন্দুর চালিয়েছিল। পাকিস্তানের ড্রোন এবং গোলাবর্ষণের কঠোর জবাবও দিয়েছে।
বাহিনীর এই শৌর্য প্রত্যেক দেশবাসীর কাছে অত্যন্ত গর্বের, কিন্তু এই বীরগাথা যদি সস্তা রাজনৈতিক প্রচারের হাতিয়ার হয়ে ওঠে, তাহলে সত্যিই সেটাকে তখন লজ্জাজনক এবং দুর্ভাগ্যজনক বলতে হবে। পহেলগাম হামলার এক মাস পূর্তিতে রাজস্থানের বিকানেরের জনসভায় অপারেশন সিন্দুর নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতা দেখা গেল ভোট প্রচারের ভাষা ছাড়া আর কিছুই নয়। নরেন্দ্র মোদী বলেছেন তার শিরায় নাকি রক্তের বদলে গরম সিন্দুর বইছে। মোদী দাবি করেছেন সিঁদুর বারুদে পরিণত হলে তার ফল কি হতে পারে সেটা শত্রুরা টের পেয়েছে। নরেন্দ্র মোদীর শুধু এই মেঠো বক্তৃতাতেই নয়, বিরাট বিরাট হোর্ডিং, বিরাট বিরাট পোস্টার, ব্যানারে সামরিক পোশাকে সজ্জিত নরেন্দ্র মোদীর ছবি ছেপে অপারেশন সিন্দুরের নিরন্তর প্রচার চলছে। ট্রেনের টিকিটে মোদীর স্যালুটরত ছবি ছাপিয়ে যেন বোঝানো হচ্ছে সেনাবাহিনী নয়, অপারেশন সিন্দুরের আসল কৃতিত্ব সম্পূর্ণ নরেন্দ্র মোদীর। সেই করোনার টিকার শংসাপত্রে যেমন নরেন্দ্র মোদীর ছবি সেঁটে দেওয়া থাকতো আর কি। আপনারা দেখেছেন বিনামূল্যে রেশন দেওয়ার থলিতেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি ছাপিয়ে বোঝানোর চেষ্টা হয়েছিল মোদি হয় তো মুমকিন হয়। প্রচারের এমন বাড়বাড়ন্ত নরেন্দ্র মোদীর নতুন ভারতের এখন নিউ নর্মাল। অথচ পহেলগাম হামলায় দোষী জঙ্গিদের কেন এক মাস পরেও ধরা গেল না? জম্মু এবং কাশ্মীরের নিশ্ছিদ্র নিরাপত্তার বুহ্য ভেদ করে তারা সীমান্ত থেকে কয়েকশো কিলোমিটার, কয়েকশো মাইল ভিতরে ঢুকে নিরাপরাধ 26 জন পর্যটককে, 26 জন মানুষকে ঠান্ডা মাথায় খুন করে কিভাবে পালিয়ে গেল? কেনই বা আগাম গোয়েন্দা সতর্কবার্তা থাকা সত্ত্বেও বৈসরন উপত্যকায় পর্যটকদের ঘোরার অনুমতি দেয়া হয়েছিল? সেই প্রশ্নগুলোর কিন্তু এখনো কোনো জবাব নেই। বিরোধী দলের নেতা হোক কিংবা সাধারণ মানুষ, যে বা যারাই যখনই এই সব প্রশ্ন তুলছেন বা তুলেছেন, তাদের পাকিস্তানের দালাল, তাদের দেশদ্রোহী ইত্যাদি বলে দেখে দেয়া হচ্ছে। কিন্তু বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর পাক প্রধানমন্ত্রীকে অপারেশন সিন্দুর হামলার আগে ফোনে হামলার কথা আগাম জানিয়েছিলেন বলে অভিযোগের জবাব কিন্তু সরকার দিচ্ছে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অপারেশন সিন্দুরের কৃতিত্ব প্রচারে ঝাঁপিয়ে পড়লেও তাতে যে সেনাবাহিনীর অসম্মান হয় এটা বিজেপি মনেই করে না। অথচ লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী অপারেশন সিন্দুর নিয়ে সরকারকে কাঠগড়ায় তুললেই অমনি রাহুল গান্ধীর বিরুদ্ধে সেনাকে নিয়ে রাজনীতি করার অভিযোগ ওঠে।
অতীতে নোটবন্দি, GST, PM CARES fund, Pulwama পরবর্তী সার্জিক্যাল স্ট্রাইক, এয়ার স্ট্রাইক, করোনাকালে লকডাউন নিয়ে, বাসন বাজানো নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারের সমালোচনাকারীদের একইভাবে কিন্তু বিদ্রুপ করেছিল বিজেপি, হুমকি দিয়েছিল বিজেপি। শুধু ক্যামেরার সামনেই প্রধানমন্ত্রীর রক্ত কেন গরম হয় প্রশ্ন তুলেছেন এবার রাহুল গান্ধী। গা গরম করা বক্তৃতা দিয়ে ভোট বাজারে ফায়দা তোলার চূড়ান্ত চেষ্টা চলছে। বিপরীতে দেশের বিদেশ নীতিতে বড়সড় ফাঁক চোখে পড়ছে। বিজেপি নেতৃত্ব এবং কেন্দ্রীয় সরকার অবশ্য সেসব মানতেই রাজি নয়। চলতি বছরের শেষের দিকে বিহারে বিধানসভা ভোট, বছর ঘুরলে তারপর পশ্চিমবঙ্গ, অসম, কেরল, তামিলনাড়ুতে ভোট। অপারেশন সিন্দুর নিয়ে বিজেপি এবং মোদির নজর এখন শুধু সেই ভোট বাক্সে। আসলে যতই প্রশ্ন উঠুক, সমালোচনার ঝড় বয়ে যাক, হিন্দুত্ব এবং উগ্র জাতীয়তাবাদকেই অব্যর্থ অস্ত্র বলে মনে করছে বিজেপি, মনে করে বিজেপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই অস্ত্রে শান দিয়ে চলেছেন। হাতিয়ার এবার অপারেশন সিন্দুর, কেননা অতীতের মতো আগামী দিনেও এই অস্ত্র প্রয়োগ করেই সাফল্য ঘরে তুলতে যার পর নাই মরিয়া পদ্ম ব্রিগেড। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটপট 10টা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমন সব ভিডিও যা মেইন স্ট্রিম মিডিয়ায় বা মূলধারার মিডিয়ায়, প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম নামের গদি মিডিয়ায় আপনি দেখতে পাবেন না বললেই চলে। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমের, মূলধারার সংবাদ মাধ্যমের বেশিরভাগটাই এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। উপর মহল থেকে তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয় বা পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে তাদের নির্দেশ দেওয়া হয়, গদি মিডিয়ার বেশিরভাগ অংশ, মূলধারার বেশিরভাগ টিভি চ্যানেল চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।